আমি ঘরে যেভাবে ঠাকুর পুজো দিই আর কি, সেটা আমি তোমাদের সবার সাথে শেয়ার করব। তো আমি আমার সিংহাসন থেকে দুজন গোপালকে নামিয়ে নিলাম, নামিয়ে ওনাদেরকে স্নান করাবো বলে, প্রতিদিনই আমি স্নান করাই। তো আমি একটু ফুল ছড়িয়ে দিলাম। আমার কাছে দুধ ছিল না, কাঁচা দুধ নেই, তো তাই জন্যেই আর কি প্লেন জলই নিয়ে নিলাম। প্লেন জল দিয়ে স্নান করাবো ওনাদেরকে। তো আমি জলটা মাথায় ভালোভাবে দিয়ে দিলাম, দিয়ে মাথাটা একটু ডলে দিলাম, যেহেতু প্রতিদিনই তো কিছু না কিছু চন্দন দিচ্ছি, তো সেগুলো তো লেগেই থাকে না, তো তাই জন্য এবার হাতটা হাত পাগুলো একটু ডলে দিলাম। ওনারা আমার আমার ছোট্ট ছোট্ট একদম মানে ছোট্ট ছোট্ট ভাই, তো ওনাদেরকে সুন্দর করে স্নান করিয়ে নিলাম। স্নান করিয়ে নিয়ে ওনাদেরকে এবার আমি তুলে নেব। তুলে নিয়ে আর কি ভালোভাবে গাটা মুছিয়ে, তো তারপর এবার সুন্দর করে গাটা মুছিয়ে নিয়ে আমি ওনাদেরকে জামা কাপড় সোয়েটার পরিয়ে দেবো, যেহেতু প্রচণ্ড ঠান্ডা তো সোয়েটার পরিয়ে দেবো। আপনারা হয়তো আমার ব্যাকগ্রাউন্ডে কুকুরের ডাকের আওয়াজ পাবেন, মানে পাশের বাড়ি ভীষণ কুকুরের ডাক।
এই যে আমার ছোট্ট দুটো ভাই জামা কাপড় পরে এবার রেডি হয়ে গেছে। এত ঠান্ডা, ওই জন্য সোয়েটারও পরে নিয়েছে, সুন্দর করে রেডি হয়ে গেছে।
এবার আমি মহাদেবকে একটু জল অর্পণ করে দেবো, মহাদেব আর নন্দী মহারাজকে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। নন্দী মহারাজ। এরপর আমি গণপতি বাপ্পাকে একটু স্নান করিয়ে নিচ্ছি ভালো করে। এবার আমি চন্দন বেটে নিচ্ছি, চন্দন দিতে হবে ঠাকুরদের। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় মা কালী, জয় মা কালী, জয় বজরঙ্গবলী, জয় বজরঙ্গবলী, জয় বজরঙ্গবলী। মা গো। গণপতি বাপ্পা মোরিয়া, গণপতি বাপ্পা মোরিয়া। জয় বাবা লোকনাথ, জয় ত্রিনাথ দেবের জয়, জয় গীতা।
জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। আমাদের বাড়িতে টিনের চাল তো, তো তার ওপরে কিছু পড়ছে, ওই জন্য এত জোরে জোরে আওয়াজ হচ্ছে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। নন্দী মহারাজ সুন্দর করে রাখবে, ফেলে দেবে না একদম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরি বল হরি বল। সবাইকে ফুল দিয়ে সাজানো হয়ে গেছে। এই যে আমার দুই ছোট্ট ভাই এখানে আছে, আর বাকি সবাই এখানে বিরাজমান। এটাই আমার একটা ছোট্ট স্বর্গ, এতেই আমি খুশি।
ধূপ ধুনো জ্বালিয়ে এখন বাতাসা ভোগ দিয়ে দিলাম আমি আমার ভগবানকে। এবার আমি ঠাকুরের নাম নেব। তো এই মুহূর্তে এখানেই ভিডিওটা পজ করছি।